আপনি কি জানেন হিংসা আর নিন্দা শুধু পাপ নয়, এটা আপনার ভাগ্য, শান্তি, এমনকি ভক্তির শক্তিকেও কেটে ফেলে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব খুব কঠিনভাবে সতর্ক করেছিলেন, নিন্দা করলে ভক্তির মূলে কুঠার পড়ে। আজ আমরা শুনব হিংসা নিন্দা করলে ঠিক কি হয় আর কিভাবে 7 দিনে নিজেকে মুক্ত করবেন এটার থেকে। এছাড়া ভিডিওর মাঝখানে আমি বলবো কোন নিন্দা সবচেয়ে ভয়ঙ্কর, যেটা আমরা আবার পুণ্য মনে করি। চলুন, আজকের ভিডিও শুধু ধর্ম কথা নয়, এটা নিজের মনকে বাঁচানোর ভিডিও। কারণ আমরা অনেকেই খুব অজান্তে এমন কিছু কাজ করি যেটা আমাদের জীবনের শান্তিকে শেষ করে দেয়। হিংসা মানে অন্যের ভালো সহ্য না হওয়া, নিন্দা মানে অন্যের দোষ খুঁজে আনন্দ পাওয়া। এগুলো বাইরে ছোট মনে হয়, কিন্তু ঠাকুর বলেছিলেন এগুলো এমন বিষ যেটা ধীরে ধীরে ভক্তির মাটিতে আগুন জ্বালিয়ে দিতে পারে। আজ তিনটে জিনিস জানব। হিংসা নিন্দা করলে আধ্যাত্মিকভাবে কি হয়, বাস্তব জীবনে সুখ শান্তি কিভাবে নষ্ট হয়, ঠাকুরের শিক্ষা অনুযায়ী কিভাবে এই অভ্যেস ভাঙবেন। শেষের দিকে একটা নিন্দা বন্ধ করার মন্ত্রও পড়ব। এটা ঠাকুরের শিক্ষার মতোই বাস্তব। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নিই ঠাকুর কেন নিন্দাকে এত ভয়ঙ্কর বলেছিলেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মানুষের মন খুব গভীরভাবে বুঝতেন। তিনি দেখেছেন যে মানুষ নিন্দা করে সে আসলে নিজের ভেতরে শান্তিকে নিজের হাতেই নষ্ট করে। ঠাকুরের শিক্ষা, পরের দোষ দেখতে নেই, নিজের দোষ দেখো। এটা শুধু নৈতিক কথা নয়, এটা হলো মন শুদ্ধির আসল চাবি। আর একটা সত্য, নিন্দা মানে নিজের ভেতরের একটা অন্ধকার জমা করা। যেখানে অন্ধকার সেখানে ঈশ্বরের আলো টেকে না।
এখন আসল প্রশ্ন, নিন্দা করলে কি কি ক্ষতি হয়? শুধু আধ্যাত্মিক নয়, শরীর, সম্পর্ক, ভাগ্য সব। চলুন তাহলে জানি 7টি ভয়ঙ্কর ফল। প্রথম, ভক্তির শক্তি কমে যায়। আপনি জপ করছেন কিন্তু ফল আসছে না। কেন জানেন? কারণ হিংসা নিন্দা হলো একটি লিকেজ পাইপের মতো। আপনি একদিকে সাধনা করছেন, আরেকদিকে নিন্দা করে সেই সাধনা শক্তি বেরিয়ে যাচ্ছে। ঠাকুর বলতেন, ভক্তির সবচেয়ে বড় শত্রু অহংকার, হিংসা, নিন্দা। দ্বিতীয়, মনে অস্থিরতা বাড়ে। নিন্দা করার পর মনে কি হয়? একটা অদ্ভুত রকমের আনন্দ, কিন্তু তারপরই আসে অস্থিরতা, রাগ, অশান্তি, ভেতরে ভেতরে জ্বালা। এটাই ঠাকুর বলেছিলেন, এটা বিষ। তৃতীয়, ধর্মের নামে নিন্দা করলে পাপ আরও ভয়ঙ্কর হয়। অনেকে বলে, ও ভক্ত না, ওর সাধনা মিথ্যে, ও ভুল পথে, ও ভণ্ড। এটা শুধু নিন্দা নয়, এটা ধর্মের নামে অহংকারও। ঠাকুর এই ধরনের মানুষকে কখনো সত্য ভক্ত বলেননি, কারণ সত্য ভক্তের চোখে থাকে দয়া, ক্ষমা, নম্রতা। চতুর্থ, সম্পর্ক নষ্ট হয়। নিন্দা হিংসা শুধু নিজের ক্ষতি নয়, এটা সংসারে শান্তিও খায়। আজ একজনের নিন্দা করলেন, কাল আরেকজনের। ধীরে ধীরে আপনার আশেপাশে মানুষ কমে যাবে, কারণ মানুষ সোজা ভাবে, আজ ওর সম্পর্কে বলছে, কাল আমার সম্পর্কেও বলবে। পঞ্চম, ভাগ্য আটকে যায়। অনেকেই বলে কষ্ট কমছে না, টাকা আটকে যাচ্ছে, কাজ হচ্ছে না। ঠাকুরের শিক্ষা অনুযায়ী মন যদি নেগেটিভ হয়, ঈর্ষা, দ্বেষ ভরা থাকে, তাহলে আমাদের জীবনও আটকে যায়। কারণ ভাগ্যের দরজা খুলতে লাগে পুণ্য, শুভ ভাব, নির্মল ভাব। নিন্দা সেগুলো কেটে দেয়।
ষষ্ঠ, নিজের চরিত্র দুর্বল হয়। হিংসা মানুষকে ভেতরে ভেতরে ছোট করে, চোখে আসে কুয়াশা। ও ভালো, তাই আমার খারাপ লাগছে। এটা ভক্তির পথে সবচেয়ে বড় বাধা। ঠাকুর বলেছেন, নিজেকে শুদ্ধ করা ছাড়া ঈশ্বর পাওয়া যায় না। সপ্তম, ঈশ্বর অনুভব করা বন্ধ হয়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বর উপলব্ধি করতে হলে মনকে করতে হবে সরল, নির্মল, শিশুর মতো। কিন্তু নিন্দা মানুষকে বানায় কঠোর, বিচারক, অহংকারী। ফলে ঈশ্বর থাকলেও মনে অনুভব হয় না। এটাই সবচেয়ে বড় শাস্তি, ঈশ্বর কাছে থেকেও দূরে মনে হয়। এখন নিজেকে একটা প্রশ্ন করুন তো, আমি কি অন্যের ভালো সহ্য করতে পারি? আমি কি দোষ খুঁজে আনন্দ পাই? আমি কি ধর্মের নামে কাউকে ছোট করি? আমি কি পরে অনুতাপ করি তবু থামাতে পারি না? যদি উত্তর হ্যাঁ হয়, আপনি খারাপ নন, আপনি শুধু মানুষ, কিন্তু আপনাকে বদলাতে হবে। ঠাকুরের উপায়, 7 দিনে নিন্দা ছাড়ার নিয়ম। প্রথম, নিন্দা আসলেই 3 সেকেন্ড থামুন, মনে বলবেন এটা বিষ। দ্বিতীয়, দোষ থেকে দয়ায় আসুন, বলুন ও আমার মতোই মানুষ। তৃতীয়, ঈর্ষা আসলে একটা দয়া করুন। অবিশ্বাস্য হলেও এটা কাজ করে, ভগবান ওর মঙ্গল হোক। চতুর্থ, দিনে একবার নিজের দোষ দেখুন। নিজের দোষ দেখলে পরের দোষ আর আনন্দ দেয় না। পঞ্চম, রাতে 1 মিনিট ক্ষমা প্রার্থনা। বলুন, ঠাকুর আজ আমি নিন্দা করেছি, আমাকে শুদ্ধ করো। শেষে একটা বাক্য আছে, ঠাকুরের সতর্কবাণীর সারাংশ। এটা মুখস্থ করলে জীবন বদলে যাবে। ঠাকুর আমাদের ভয় দেখাননি, তিনি আমাদের বাঁচাতে চেয়েছেন। হিংসা নিন্দা মানে নিজের ভেতরে আগুন লাগানো, আর সেই আগুনে পুড়ে ভক্তি, শান্তি, ভাগ্য, সম্পর্ক সব। আজ থেকেই মনে রাখুন, আমি কারোর বিচার করব না, আমি নিজেকে শুদ্ধ করব। এটাই ঠাকুরের আসল সতর্কবার্তা।
ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।